নির্বাচনটা দিল দিলেই নির্বাচন কমিশন হ্যাঁ ফেব্রুয়ারিতে কোন সংবিধান সে নির্বাচনটা দিচ্ছে বর্তমান যে সংবিধানে কোনটা বলেন যে সংবিধানে বাংলাদেশ চলছে কোন সংবিধানে চলছে বাংলাদেশ সংবিধান নেই এখন আর কোন সংবিধান চলছে বলেন না আপনি আমাদের সর্বশেষ সংবিধান কোনটা বলেন না নাম করেন সংবিধান কি পাঁচটা কোনটা সরকার আদালতের মাধ্যমে না না সেটি তো আপনার আইনের মাধ্যমে বৈধতা নিয়েছে না এই সরকার আইনের মাধ্যমে উচ্চ আদালতের সাথে পরামর্শ করেই তো ফলো করবে কি করবে না তারপরে কি ফলো করবে কি নব্বই দিনের মধ্যে নির্বাচন দিবে সবই তো আপনি বলতেছেন এই সরকার তো নিয়ে সংবিধান ফলো করতেছে সংবিধান ফলো করতেছে তো হ্যাঁ সংবিধানে কি আছে সংসদ ভেঙে যাওয়ার নব্বই দিনের সরকারটির নাম দেওয়া হয়েছে তার উত্তর দেন

আমি তো মানলাম আপনার কথাটা কথা বুঝতে পারল আপনার কথা মানছি এই সরকারটি তো অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের তো মেয়াদ এই সরকারের মেয়াদ তো নব্বই দিন না যে নব্বই দিনের যে বেরিয়ার সেটা তো দেয়া নাই কতদিন মেয়াদ হ্যাঁ এই সরকার নির্দিষ্ট কিছু কাজ শেষ করে তারা মেয়াদের পর মেয়াদ দেয় দেয় না দেয় নাই না এই আদরত্ব দেয়নি কোন গ্রেফতার এই মত বলে সংবিধান ফলো করে হ্যাঁ সংবিধান ফলো করলে সে তার মেয়াদ তো সংবিধানে বলা আছে না এই সরকারের নামই তো নাই संविधानে এখন আবার আপনি बोलते আবার এখন আপনি বলছেন যার নাম संविधानে নাই তারে আপনি সাংবিধানিক সালকে কেন বলেন আদালত বৈধতা দিয়েছে আদালত বৈধতা দিয়েছে হ্যাঁ এবং তার নাম অন্তর্বর্তীকালীন সরকার কোন টেনিউর দেওয়া হয়নি নির্ধারণ করে দেওয়া হয় যেহেতু এইরকম একটি সরকার গঠন করা যাচ্ছিল না সেই অনুযায়ী রাষ্ট্রের যারা ওই সময় যারা সরকার না সরকার ইচ্ছা মতো চলছে মতো কিভাবে অনুযায়ী চলছে নির্বাচন তিন মাসের মধ্যে না ভাই তাই আপনার নাম এই অফিসের কোথাও নাই আপনি এই অফিসের নিয়ম ফলো আপনার নিয়ম কোনটা যদি পরিস্থিতির জন্য পরিস্থিতি সবাই মিলে যদি একটা সবাই মিলে কে বলছে নির্বাচন আদালত কোন আদালত না ফেব্রুয়ারি নির্বাচনের কথা নির্বাচনের কথা সরকার মনে করেছে যে পরিবেশ পরিস্থিতি থাকবে সংবিধান না জানলে বলবেন জানি না সংবিধান সংসদ ভাঙার পরবর্তী তিন মধ্যে নির্বাচন দিতে হবে সেটা গভর্নমেন্ট যদি থাকে বা ইলেক্টেড পার্লামেন্ট যদি মনে করে সেভাবে সাংবিধানিক না আদালত বৈধতা প্রাপ্ত আদালতের বৈধতা দিন বলে দিয়েছে আমি বলছি যে জুলাই ঘোষণা পত্র ঘোষণা করার তো বৈধতা এই সরকার আছে আদালত বলে দিয়েছে আদালত বলবে তো সংবিধান লেখা নাই সবই তো আপনি বলতেছেন সংবিধানে লেখা না সংবিধান সংবিধানের ইচ্ছায় চলবেন আপনি আগে কোনটাই চলবেন আপনাকে সরকার আপনি আমি বলছি দর্শক আপনি বলতেছেন সংবিধান মোতাবেক সরকার চলতেছে তো সংবিধান সরকার চলে সংসদ ভেঙে দেওয়ার পর তিন মাসের মধ্যে নির্বাচন সেটা হয় নাই তাই উনি কোথায় গেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন সংবিধান হয়ে গেছে

সংবিধান করে দিয়েছেন এই সরকার অতিনিয়ার সাথে সাথে এইটার জন্য এই সরকারের সাথে সাথে বাতিল হয়েছে আপাতত কারণ উনি অন্তরতিকালীন সরকার সংবিধানের মধ্যে না না সরকার যদি গঠন করা হতো তাহলে বিপ্লব অন্য আরেকদিন বিপ্লবের সঙ্গে যাবো আমরা এক বলে দিই সরকার এইবার আসেন হ্যাঁ সরকার এই সংবিধান নির্বাচন দিচ্ছে না এবং সমস্ত রাজনীতিটা চুপচাপ আছে নির্বাচন কমিশন নির্বাচন ফেব্রুয়ারিতে কি গঠন কবে তা জানেন এই সরকার আসার পরে কবে সে আট পরে নির্বাচন দিতে হবে দিতে পারম কোন বক্তব্য আমার না এটি রা আপনি সংবিধান মতো চলছে সংবিধান সেটি তো এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়ে দেয়নি তাহলে এই সরকারের জন্য এই সংবিধান প্রযোজনা সেটা আপনার হয় সরকারের হয় তাহলে নির্বাচন নাই আর উনি নির্বাচন কমিশন হয়েছে বাইরে যাওয়ার অর্থাৎ সংবিধান মোতাবেক চলবো পিয়ার পদ্ধতি সংবিধানে নাই এটাও একটা ধান মিথ্যা কথা পিয়ার পদ্ধতি না কোন পদ্ধতির কথাই ইয়েতে বলা নাই সেখানে নির্বাচন হবে ভোটে যে জিতবে সে যাবে পিয়ার পদ্ধতি নাই বা আছে কোনটা এখানে বলা নাই এগুলো মানে হাফ নলেজ হইলে যা হয় আর সংবিধান মোতাবেক যদি হয় সাতই নভেম্বর এই সরকার আসার পর পরবর্তী তিন মাসের মধ্যে সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে নির্বাচন দিয়ে দেওয়ার কথা ছিল উনি যখন যখন আসছে তখন উনি অন্তর্বর্তীকালে কালীন সরকারের নির্বাচন কমিশন সেজন্য উনি ফেব্রুয়ারি এই অন্তর্বর্তীকালীন সরকারের ডাইরেকশন ফলো করতে পারে আর যদি উনি অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন যদি নিজেরা না মানেন সংবিধান ফলো করতে যান তাকে আদালতে যেতে হবে আদালতের কাছে গিয়ে ওপিনিয়ন চাইতে হবে যে আমি কেমনে করবো নির্বাচনটা সংসদ ভাঙা তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার কথা ছিল সেটা দিতে পারি নাই আর আমি আসছি তারপরে এবং অন্তর্বর্তীকালীন সরকার আমাকে নিয়োগ দিয়েছে সে আমি ফেব্রুয়ারিতে নির্বাচন করবো কিভাবে এক রাস্তা তার আদালতে যাওয়া যেহেতু সে স্বাধীন প্রতিষ্ঠান সাংবিধানিক প্রতিষ্ঠান সে নিজে নিজ রাজনৈতিক দলটা আবার বসতে পারে না তাকে দিচ্ছি না তাকে আদালতে যেতে হবে আদালতে আমি কি আর উনি উনি পারবেন না ওনার পরিণতি নুরুল মতো হবে আপনাকে মনে রাখতে হবে বাংলাদেশ এখন সেই জায়গায় নাই বাংলাদেশের প্রধান বিচারপতি জনদাবির যে ইয়ে ছিল কি বলে জনদাবির কি ছিল আপনার তত্ত্বাবধায়ক সরকার সেটাকে এডিম খাই সাহেব কুচক্রি কইরা কুচক্রি সরকারের সাথে মিশা কলমের খোঁচা টাকা দেখাইছে এখন ম্যাজিস্ট্রেট কোর্ট গিয়ে দাঁড়ায় থাকে করুন দৃষ্টিতে একটা বেইলির জন্য এইটা থেকে শিক্ষা নিতে হবে টোটাল সমাজের সবার ম্যাজিস্ট্রেট কোটি গিয়ে দাঁড়ায় দিচ্ছে তীর্থের কাকের মতো কে সাবেক প্রধান বিচারপতি আপনাকে দেখতে হবে দেশ এখন সেই জায়গায় এত সহজ না খুব সহজ না যে জুলাই আন্দোলন হয়েছে এত লোক মারা গেছে এত আহত হয়েছে আপনি নির্বাচন করে চলে যাবেন আপনি লিখে রাখতে পারেন কমিশনকে বলতেছি আপনিও যদি নূর হকের নুর হুদার পরিণতির থেকে রক্ষা পেতে চান তাহলে আপনাকে আগের থেকে সত্যি আদালতে যেতে হবে যে আমি এখন কি করবো এখানে সংবিধান চলছে না কারণ এই সরকারের কথা সংবিধানে নাই সংবিধান বিলুপ্ত হয়েছে যেদিন চলে গেছে শেখ হাসিনা কেননা উনি পালায় গেছেন সংবিধানে তাও বলা নাই এবং বাংলাদেশে পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত বাংলাদেশের দায়িত্বে ছিলেন আমাদের সেনাপ্রধান আমি দায়িত্ব নিলাম আর একটা গুলিও চলবে না প্রত্যেকটা হত্যার বিচার হবে এবং ঠিক সেই আলোকে সাতই সেপ্টেম্বর বিএনপি বলছিল তিন মাসের মধ্যে নির্বাচন চাই ওইটা ছিল সাংবিধানিক ওইটা ছিল সংবিধানের মধ্যে মধ্যে তিন মাসের চাইছিল এবং ওটা দায়িত্ব ছিলেন সেনাপ্রধান আপনার জুলাই ঘোষণা পত্র সংশোধন করে এই সেনাপ্রধানের এই চার দিনের মেয়াদ ঢুকাইতে হবে তারপর ইনু সাহেবের মেয়াদ দিতে হবে ওনার এই মেয়াদ ঢুকাইতে হবে উনি কতদিন থাকবেন তার নির্বাচন দিবেন এবং উনি ইলেকশন কমিশন নিয়োগ দিবেন আপনি বলতে যে চাইছেন করতে হবে বুঝে নিলে খামাকাথা জুলাই ঘোষণা পত্রের মধ্যে তারা যাবে যারা নির্বাচনে আপনি পার্লামেন্টে পরবর্তী নির্বাচন করতে সেটা আপনি জুলাই ঘোষণা সংশোধন করবেন রুল আছে আপনি সংশোধন করতে পারেন ঘোষণা হয়েই গেছে ওইটা কি বলবেন জুলাই ঘোষণা সংশোধন এক দিয়ে আপনি একটু তার মেয়াদ দেন তার মেয়াদ

বাট এটাকে আপনি ইনডাইরেক্ট রাখতে পারেন অন্তর্বর্তীকালীন সংবিধান এই টাইমটার মধ্যে এর মানে ওই সংবিধানে কিছু হয় না এগুলো মোটা মাথায় বসছে আমার সংবিধান শেষ আমার ইয়ে শেষ